আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, বাংলাদেশ একটা ভয়াবহ পরিস্থিতি, এটা করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতেই হবে। বোনদের এই ব্যাপারে বেশি সচেষ্ট হওয়া উচিত। রক্তের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। আল্লাহ রসুল বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক রাখে না সে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসছেন, আইসা বলছেন, ইয়া রসুলাল্লাহ, আমিও তো আমার এক আত্মীয় আছে, এর সাথে আমি সম্পর্ক রাখতে চাই, কিন্তু সে খালি দূরে যায়, আমার লগে স্যান স্যান করে, এরকম করে। বিষয়টা এরকম। আল্লাহ রসুল বলছে যার সাথে সম্পর্ক আছে তার সাথে তো রাখবাই, তুমি তো ওর লগেই রাখবা, যে স্যান স্যান করে হের পিছেই দৌড়াবা। আজকে আপনি হজে আসছেন, আপনার উচিত যেই ফুফুর সাথে বহুদিন কথা বলেন না, যেই চাচার সাথে কথা বলেন না, যেই চা যেই ভাইয়ের সাথে কথা বলেন না, বোনের সাথে কথা বলেন না, খালার সাথে কথা বলেন না, তার জন্য আজকে একটা গিফট নিয়ে যাওয়া আপনার জরুরি। এটা আপনার আমার দায়িত্ব। সে যা করে করুক, সে আপনাকে নষ্ট করেছে, আপনার সম্পত্তি ধ্বংস করেছে, কিন্তু আপনার দায়িত্ব তার সাথে সম্পর্ক রাখা, রাখতেই হবে এটা আপনাকে। টেলিফোনে হোক, যে কোনোভাবে গিয়ে হোক, যদি না রাখেন তাহলে কিয়ামতের দিন জবাব দিতে হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।